ও আমিও দিতে পারি।
আরে
আমার উপর তুমি সবার রাগ ঝাড়ো।
বল
ছাড়,
কি হয়েছে?
এর মধ্যে
তোর আমাকে নিয়ে খুব প্রবলেম হয়, তুই সবসময় আমার উপর ঝাড় ঝাড়িস। আমি তোর সাথে যাবো না, তুই আমার সাথে কখনো কোথাও যাবি না।
তা তুই লেট কেন করছিস এত?
এটা করে, এই ব্যাগ ছাড় না,
আরে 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 আরে
ছাড়।
কিরে কি করছিস?
এই তো
এই ম্যাগি বানালাম এখন।
ম্যাগি খাওয়া হবে।
এখন ম্যাগি বানিয়ে খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, আজকে আমরা এসেছি ঝড়খালিতে।
এখন কোথায় আছিস?
আমাদের কিছু খুব মানে খুব নিউলি, আমি তো আগে ভিডিও দেখেছি, মানে আমি জানতাম না যে এরাই তারা। আমরা তোমরা হয়তো অনেকেই চেনো সুন্দরবন ন্যাচারাল ব্লগস যে চ্যানেলটা আছে, যারা খুব সুন্দর সুন্দর ভিডিও সবাইকে দেখায়, খুব ভালো লাগে। তো সেখানে এসেছি, আমরা ঝড়খালিতে আছি, আর এখন আমরা একটা হোটেলে এসেছি। তো এখান থেকে এখন আমরা সকালবেলা, আগে আমরা ব্রেকফাস্ট করেছিলাম, তারপরে ভাবলাম একটু ম্যাগি খাওয়া যাক, তো ম্যাগি নিয়েছি। ম্যাগি খেয়ে দিয়ে আমরা খুব, এখানের ওয়েদারটা তার থেকে মানে লোকেশনটা আমার দারুণ লেগেছে।
তো গাইস তোমরা তো অনেকেই জানো যে আমার খাল নদী এগুলো কতটা ভালো লাগে মাছ ধরা। তো আমি সুন্দরবনে এর আগে অনেকবার এসেছি। তো সুন্দরবনের যে ন্যাচারাল যে ব্লগগুলো হয় না, ওইগুলোর খুব ইচ্ছে ছিল যে ওরকমভাবে ব্লগ করব। তো আজ এসছি আমরা যে দাদাদের সাথে মানে মিট করে এখানে তাদের জন্যই এসছি, সুন্দরবন ন্যাচারাল ব্লগ। তো ওই দাদাদের সাথে তোমাদের পরিচয় করাবো। জাস্ট আমরা আসলাম কিছুক্ষণ হয় রুমে। এদিকে আসো, আরে এদিকে আসো তুমি। তো গাইস এই দাদার সাথেই পরিচয় করে এসে, আরো দাদারা ছিল, ওই জাস্ট এখন গেল, হ্যাঁ আসবে, তখন আবার দেখা করাবো।
সবাই ফ্রেশ হয়ে আসবে, সবার সাথে দেখা হবে।
যেহেতু আমরা কিছুক্ষণ আগেই ঢুকলাম তাই ভাবলাম যে চলো একটু পরেই দেখাই তোমাদেরকে, আর অনেক অনেক মজা হবে তাই তো।
একদম একদম
ঝড়খালিতে প্রথম
আর চলো দাদাদের এসে আর আমাদের কিন্তু ঘোরাতে হবে পুরো প্রপার, ঠিক আছে?
একদম সুন্দরবনের প্রপার এনজয়টা তোমরা করে যাবে, একদম
বৃষ্টি হবে তো, বৃষ্টি হবে তো,
আর
সব হবে, সব হবে,
ওই নৌকার মধ্যে পিকনিক হবে তো?
ফিস্টি
হ্যাঁ, এরকম টাইপেরই চেয়েছিলাম যে,
সব হবে।
হ্যাঁ বলো এই জিনিসটা।
আর আমি ফার্স্ট টাইম, ঠিক আছে।
হ্যাঁ ও কিন্তু ফার্স্ট টাইম। আর তুমি বলো তোমাদের কেমন লাগে এখনকার সময় যে এই যে নদীতে গিয়ে মাছ টাছ ধরো, ভালো লাগে
দেখো আমাদের জীবনটা সবসময় আনন্দের মধ্যে কাটে, অনেক কষ্ট হলেও হ্যাঁ মজায় থাকি সবসময়।
তাই না? মানে ভিডিওর জন্য কষ্ট হলেও মজা থাকে। চলো যাই হোক এখন খাওয়া দাওয়া করে নি, আর সবাই তো আসবে কিছুক্ষণ পরে তাই তো।
আমরাও মজা করবো।
হ্যাঁ
চলো গাইস তোমাদের সাথে পরে পরিচয় করাবো সবার সাথে, আর সুন্দরবনে আশেপাশটা ঘুরে ঘুরে দেখবো, তো তার জন্য ওয়েট করতে হবে একটু পরে। তো গাইস তিন ঘন্টা হয়ে গেছে আমরা এসেছি, আর হলে কি এখন দুপুর বলে আমরা ঘুরতেও যাচ্ছি না। আর আমি বোনকে অনেকবার বলেছি যে বোন চল ঘুরতে বেরোবো ঘুরতে বেরোবো, বাট ও বেরোচ্ছে না, বাইরে ফোন কাছে। চলো ওকে গিয়ে আমি একটু গরম দেবো যে তোর জন্য আমি কেন আসলাম এখানে ঘুরতে যাচ্ছি না, শুধুমাত্র দেখি ওর রিয়াকশন। আর আমরা একটু ক্যামেরাটা ধরি জাস্ট দূর থেকে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবে না, আমি ধরবো ওখানে লুকিয়ে।
বোন কি রে তুই কি ঘুরতে যাবি না নাকি?
তা কতক্ষণ হয়েছে, কতক্ষণ থেকে বসেছি? তিন ঘন্টা হয়ে গেছে সবাই বসে আছি এখানটাতে।
তো সবাই তো ঘুমাচ্ছে, সবাই শুয়ে আছে।
তা কি তুই কি এখানে কি করতে এসেছিস তুই বল? এটা ঘুরতে এসেছিস তো একটা জায়গায় ঘুরতে এসে সকালবেলা ঘুম নষ্ট করে ঘুরতে এসে তা ঘুরতে পারবো না? তা ঘুরবো তো তাড়াতাড়ি, কখন যাবি?
ওটাকে বল, পদ উল্টে শুয়েছিল ঘরে।
তো
কে শুয়েছিল? আমি কখন উঠে গেছি?
চেয়ার তুলে বাড়ি মারবো, এখানে বসে বসে খাবার অ্যারেঞ্জ করলাম।
দেখ, একটা জায়গায় ঘুরতে এসে একটা জায়গায় ঘুরতে এসে যদি তুই না ঘুরিস তাহলে তুই আগে দিয়ে বলে দিতি যে ঘুরতে আসবো না বা ঘুরবো না।
ও মা, আমি ঘুরছি না
তো কোথায় ঘুরছিস? সেই দিয়ে তো ফোন কাটছিস, বাড়ি বসেও ফোন কাটছিস আর এখানে এসে ফোন কাটছিস।
তো কি করবো?
তাহলে এখানে আসার কি দরকার ছিল বল? তা বাড়ি বসে থাকতিস, সিকিম যাওয়ার সময় সিকিম যাবো সিকিম যাবো, যেদিন যাওয়ার সময় তুই আর যাসনি।
দেখেছিস,
নাটক কর, এখানে কি নাটক করতে এসেছিস নাকি?
ঠিকই তো, ঠিকই তো বলছে,
এরপর থেকে আর আমাদের সাথে কোথাও ঘুরতে যাবি না।
ঠিকই তো বলছে।
একটা ধাস করে চল মারবো। ওরে ই করছিস কেন তুই?
করবো না, তুই এই জায়গায় কি করতে এসেছিস?
ওরা এসে শুয়ে আছে, আমি ম্যাগি খেলাম, আমার ভালো লাগছে না এখন, এখন ঘুম ঘুম পাচ্ছে।
তা তুই কি এখানে ঘুম ঘুম পাচ্ছে? বাড়ি বসে তো ঘুমাস, তাহলে এখানে কেন ঘুরতে এসেছিস? এখানে ঘুরতে কেন এসেছিস বল?
কি করছে?
এখন মনে হচ্ছে ধরে এক চড় দিয়ে ধরে
আহ চল চল।
তোর ঘর। আমি আমি যাবো না, তোরা যা। বেকার। এরপর থেকে যেখানে
আমি তো বেরোবো বলে ঠিক করেছি, এখানে তো আমি বসে আছি, তোরা সবাই ঘরের মধ্যে।
লোক লোক শুনছে, চুপ। তো ঘরের ভিতরে তোরে কতবার বলেছি, আমি বলেছি তো যে বোন চল ভিডিও শুটে যাবো, ভিডিও শুটে যাবো, একবার দুবার পাঁচবার।
হাঁসগুলো দেখ উল্টে জল।
তুই ওইসব ওইসব বাদ দে, ওইসব বাদ দে। তোরে আমি অনেকবার বলেছি তো, হ্যাঁ তোরা আমি বলেছি তো যে কতবার ডাক দিয়েছি, তোরা বল কয়বার ডাক দিয়েছি? আমি এক দুইবার ডাক দিয়েছি? হ্যাঁ
তুই
হুম,
কবার ডাক দিয়েছি বল?
তুই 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 সেদিকে শুয়ে আছিস কেন?
কি আমি কি কে শুয়ে আছে? আমি এডিট করছিলাম দুখানা,
তুই আর দুজনেই শুয়ে আছিস,
কে শুয়েছিল? কেউ শোয়নি।
দুখানা এডিট করেছি।
আমি একাই এখানে বসে আছি।
একমাত্র তোরই প্রবলেম, তোরই প্রবলেম।
তা আমার জন্য তোরা ঘুরতে পারিসনি, এটা হতে পারে?
তোরা কয়বার ডেকেছি তুই বল?
হ্যাঁ,
তোরা কয়বার ডেকেছি?
কখন গেছিস?
কতবার ডেকেছি?
ডাকিসনি আমাকে একবার।
তোরা ডাকিনি?
তুই বলেছিস বোন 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 বোন।
যা, এরপর থেকে তুই আর আমাদের সাথে কোথাও ঘুরতে আসবি না।
আমিও তোর সাথে ঘুরতে যেতে চাই না, তুমি সবার ঝাড় আমার উপর দেবো, আমার ভালো লাগে না।
তা তোরা আমি বলেছি যে ডেকেছি তো,
কখন ডেকেছিস?
ভিতরে বসে ডাকিনি যে চল বোন ঘুরতে বেরোবো?
তুই বোন বোন করেছিস শুধু, তো বলিস নি তো কিছু।
তা তোরা কেন বোন বোন করছি আমি? কি বলবো যে বোন আয় তুই যাবে ঘুরতে যাবো তাই ওরকম ভাবে বলতে হবে?
বলে নিয়ে যাও ছোট বনু।
হ্যাঁ, আমি এখানে বসে আছি, চল কোথায় যাবি?
তা বস তুই যা, যাও না।
জানো তোদের জন্য, তোর জন্য তোর জন্য
হুম, আমরা কি করেছি? আমরা কি করেছি?
এরপর থেকে তুই আর আয় ঘুরতে আমাদের সাথে।
যাবো না আমি তোর সাথে ঘুরতে। তোর সাথে ঘুরতে পারলে এরকম করে তুই সবাই আমার উপরে জানিস, তাহলে নিজে তো ঘরের মধ্যে শুয়ে ছিলিস। আমি একবার বলেছি
তা তুই তো তুই আমি তোরা ডেকেছি, তুই তখন তো আসবি যে হ্যাঁ দাদা এখন ডাকছে, কোনো কাজের জন্য ডাকছে।
না? আমি এখানে বসেছিলাম, তুই তো এখানে আসতে পারতিস।
ও মানে আমার উঠে ওখান থেকে এখানে আসতে হবে তোকে বলার জন্য যে চল বোন আমরা ভিডিও করতে হবে।
হ্যাঁ,
তা তুই কেন আসছিস?
আমি এসেছি, এখানে বসে আছি, তো তুই তোর মতো বেরোবি, আমি তো কাজ করছি,
কাজ করছিস না ফোন কাটছিলি বল?
ফোন দেখছি।
ফোন দেখছিলাম, নাটক।
একটা জায়গায় ঘুরতে এসেছিস সেই মাইন্ডসেট নিয়ে আসবি এরপর থেকে, ঠিক আছে? যে না আমি ওখানে গিয়ে কাজ করবো, গল্প করার জন্য না, বসে থাকার জন্য না। তুই বসেই যখন থাকবি তাহলে তুই বাড়ি থাকতে পারতি, এখানে কি আসার দরকার ছিল? সকালবেলা ঘুম থেকে উঠেছি কটা, পাঁচটায় ঘুম থেকে উঠে এখানে এসছি, তারপর এখানে এসে তিন ঘন্টা হয়ে গেল অলরেডি।
আমি চারটের সময় উঠেছি।
তা তুই চারটে যখন উঠেছিস তাহলে এখানে এসে কেন বসেছিস তিন ঘন্টা?
তা কোথায় যাবো?
ঘুরতে ভিডিও শুট হয়ে বেরোবো না?
তা বেরো,
আসতে বল, লোকজন শুনবে।
অসভ্য কোথাকারের। হ্যাঁ বেরো, চল
কোথায় আসতে বল,
না, রাগ দেখাচ্ছে শুধু শুধু।
চল
তুই যাবো যাবো না, যাবো না, তুই যা।
চল, আমার সব রেডি, ফোন নেই।
আমি আমি যাবো না, তুই যা,
চল চল
কোথায় যাবো এখন?
চল।
যাওয়ার সময় সকালে বেরিয়ে গেছে যাওয়ার টাইম।
তুই যা। তোর যদি এরকম যাওয়ার ইচ্ছে থাকে, প্রথমে মনে থাকে না? হ্যাঁ, এরপর থেকে যখনই আসবি, আমি বারবার করে এখনো বলছি, আগেও বলেছি, এরপর থেকে যখনই আসবি মাইন্ডসেট এটা ভেবে আসবি যে আমি ভিডিও শুটে যাবো, ঘুরতে যাওয়ার জন্য ফোন কাটার জন্য এখানে আসবি না, ঠিক আছে? যেখানেই হোক,
কে ঘুরতে যাওয়ার জন্য? আমি তো ওখানে বসেছিলাম, তোরা যদি বেরোতিস তাহলে তো ঘুরতে বেরোনো হয়ে যেত।
মানে আমরা বেরোবো তারপর তুই তুই তাও ফোন কাটা বন্ধ হবে না,
আবার বলে ফোন কাটো, আমি ফোনটা কোথায় কাটছিলাম? আমি তো ফোন দেখছিলাম।
ঠিক আছে? বাদ দে,
তা দেখছিলাম আর ঘাটার মধ্যে তফাৎ কোথায়? এ বাবা,
যা, তুই এখন একা একা কোথায় কি করে যাবো না।
যাবি না?
না, এরপর থেকে এরপর থেকে তুই না, যাবো না।
সত্যি যাবি না? তুই যাবি না? এমন কোনো লেট হয়নি যাতে তুমি এত রিয়াক্ট করবা, বুঝেছো?
কোথায় লেট হয়নি, তিন ঘন্টা ধরে বসে আছি এখানে।
তিন ঘন্টা থেকে চার ঘন্টা হোক না, তাই বলে আমি বলছি তো যে চল, যাচ্ছিস না কেন?
তুই যা, যাবো না, তুই এখন তুমি এখন নিজের এতগুলো বলার পরে নিজের ইয়ে হয়েছে না, যাবো না, তুই যা।
চল।
একা একা কোথা দিয়ে ঘুরে আসবি
তাহলে এরপর যেন আমাকে কোনোদিন তোর সাথে আনবি না, আমিও তোর সাথে কোনোদিন যাবো না, এটা মাথায় রাখবি। এই আমার ব্যাগ গোছা, ওই কৌশিকের নাম্বারটা দে তো,
কেন?
বাড়ি যাবো।
কেন
এখান দিয়ে
তোর আমার সাথে যখন ভালোই লাগে না তোর যেতে হবে না, চলে যা।
এইখান দিয়ে টোটো অটো যায় না, হেলিকপ্টার বুক করতে হবে।
আমার ফোন কই? এটা কৌশিকের নাম্বার তো,
ভাই, তুই এক কাজ কর, তুইও নিচে আয়, বল, আরে কিছু করিস না, তুই এমন দাঁড়িয়েছিস, তুই নেই ফোন
এটা কৌশিকের নাম্বার তো।
খেপে গেছে, খেপে গেছে রে।
ফোন কেন করছিস?
ফোন না দে, আমি বাড়ি যাবো।
এ তুই বেশি পাগলামো করছিস বুঝেছিস তো?
না বাড়ি কেন যাবি?
কি আছে ভাই?
এখান দিয়ে হেলিকপ্টার বুক করতে হবে, টোটো অটো যায় না।
কি করছিস?
না, তোমার সাথে আমি ঘুরতে আসতেই তোমার সবসময় সমস্যা হয়, আমার উপর তুমি সবার রাগ ঝাড়ো।
আরে
রাগ যাবো মানে তুই যদি লেট করিস এখন আমি কি করবো বল? আমার রাগ হয় না?
সিকিম যেতে পারিনি বলে সেই রাগ তুমি আমার উপর ঝাড়ছো, ভিডিও করতে পারিনি বলে তুমি সব রাগ সব কিছু আমার উপর ঝাড়ো তুমি।
এ চুপচাপ বস এখানে, তুই রাগ দেখাচ্ছিস বেশি।
সরো,
কোথায় আছিস?
আরে করিস না পাগল।
ছাড়।
কি হয়েছে?
এই এর মধ্যে আমাদের চার্জার ফার্জার রয়েছে, এগুলো রেখে যাও।
তোর আমাকে নিয়ে খুব প্রবলেম হয়, তুই সবসময় আমার উপর ঝাড় ঝাড়িস। আমি তোর সাথে যাবো না, তুই আমার সাথে কখনো কোথাও যাবি না।
তা তুই লেট কেন করছিস এতক্ষণ ধরে?
আমি যাবো না তোর সাথে ঘুরতে। তোর যখন ভালো লাগছে না, তোর যখন সারাদিন চলে গেছে তাহলে যাক গিয়ে। তোরা হচ্ছে ঘরের মধ্যে
এই ঠিক আছে বাবা,
তারপর আমি লেট
শুয়ে আছিস, আমি তোরা ঘরের মধ্যে আছিস, আমি ওখানে আছি।
ঠিক আছে। আরে ভাই ঘুরতে এসে এরকম ঝামেলা করছিস, ভালো লাগে বল তুই?
ও ও এটা করে, মৌসুমী আইল্যান্ডে গেলে সবসময়ের জন্য এটা করে। এই ব্যাগ না।
ভাই ঘুরতে।
ও
বস চুপচাপ।
আরে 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 আরে
ছাড়, সব চিনি আমি।
এখন কোথায় যাবি তুই? চিনিস কিছু?
এখান থেকে ক্যানিং একটুখানি, ঠিক আছে? তুই আমাকে চেনাচ্ছিস,
হ্যালো হ্যালো, রাগ করে না, রাগ করে না,
তুই আমাকে চেনাচ্ছিস, তুই তোর রাগ দেখাবি, তুই আমাকে চেনাচ্ছিস।
তুই কি তুই কি পারি?
ভিডিও হচ্ছিল, ভিডিও প্র্যাঙ্ক,
তুই কোথায় যেতে পারবি বল? তোর তো এখান থেকে নিয়ে যাবে গাড়ি করে অন্য জায়গায়।
প্র্যাঙ্ক হচ্ছিল,
আমাকে নাকি নিয়ে যাবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
আমার হাতে কিন্তু লাগছে, দু হাতে এই জায়গাটা লাল হয়ে গেছে।
আমি ভিডিও করছিলাম,
প্র্যাঙ্ক হচ্ছিল, প্র্যাঙ্ক
ভিডিও করছিলাম
না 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 না
প্র্যাঙ্ক।
এমনি কিন্তু ভাই সত্যি সত্যি ও লেট করছে, ও দুই তিন ঘন্টা ধরে বসে শুধু ফোন ঘাটছে, কিচ্ছু না।
আমি তাও তো বাইরে বসেছি, তোরা মূর্খগুলো সব তো ঘরের মধ্যে শুয়ে আছিস।
ভাই
আমরা ঘরে শুয়ে আছি, এক চোদ্দ ধরে
তাই তো কি আমিও দিতে পারি।
এরকম ধরলে ও এত এত জোর কাটায় আমার সাথে, এরকম ধরলে আর কিছু করার ক্ষমতা থাকে না, কিছু করতে পারবি?
আরে ছেড়ে দাও না, চুপ করে দাও।
তো গাইস যাই হোক, এখন বোন আর আমরা এখন বেরোবো না, একটু পরেই বেরোই।
তুই এক লাল হয়ে গেছে,
হুম
তুই ক্যামেরা দেখতে পেরেছিলি আমি কিভাবে নিয়েছিলাম জানিস? ধর ধর এটা ধর পুরো।
তো গাইস ও
আমি একবার এইখান থেকে গিয়ে এরকম নিচ্ছি, এইখান থেকে এরকম, আর
তুই পাত দিয়েছিস।
হ্যাঁ না ভাই কিরকম ক্যামেরা করছিলি?
বলে পাত দিচ্ছি, এই দেখো এই অবস্থা দেখো,
না না
এই আওয়াজ, এতক্ষণ এতক্ষণ ধরে করলাম,
আওয়াজ বন্ধ হয়ে গেছে না?
আর আওয়াজ হচ্ছে না।
ভাই কেমন করছিলি?
আমি এরকম ভাবে করছিলাম, সবসময় এরকম ভাবে করছি, এরকম করছি, একবার এই জানলার এখানে গিয়ে এরকম ভাবে নিচ্ছি, এরকম ভাবে নিচ্ছি, দেখি চেয়ারের আওয়াজ আসছে এখানে, আমি আবার এরকম গিয়ে এরকম গেছি, এরকম ভাবে সব এরকম ভাবে।
দেখ
হলে লে বোনের লেগেছে। যাই হোক,
কি রে বাবা হচ্ছে না?
অসভ্য মার্কা ছেলেগুলো।
কেন রাগ করবি না, বাড়ি যা বাড়ি যা,
হ্যাঁ বাড়ি গেলেই তো ভালো, বাড়ি গিয়ে ঘুমাতে পারবো,
এক লাথি দেবো ধরে।
বাড়ি গিয়ে ঘুমাতে পারবো, শুতে পারবো।
ওকে ধরে। আচ্ছা এর পরে ভিডিও তো তোমরা দেখতে পারবে এই কাদা জলে কিভাবে ওকে চোবাই।
হ্যাঁ তুমি কি তোমরা কি চাও কমেন্ট করো যে বোনকে এই কাদা জলে চোবাবো?
হ্যাঁ তাহলে কমেন্ট করবে
ঠিক আছে,
চোবাতে হবে তাহলে কিন্তু,
একদম ধরে কাদা পা ধরে মাথা ঢুকিয়ে দিতে হবে।
তাহলে বাড়ি যাওয়া তো কেউ আটকাতে পারবে না।
মানে ছোট লঙ্কা ঝাল বেশি, লাফাচ্ছে কিরকম, বাড়ি যাবো তুই চিনিস কিছু?
তা চিনি না, এখান থেকে ওখানে যাবো, বলবো চলো ঝড় ক্যানিং
এখান দিয়ে এখান দিয়ে ওখানে
তো গাইস মানে আমার বোন এরকম, ওরা যদি অল ওভার ইন্ডিয়া কি অল ওভার পৃথিবীতেও ছেড়ে দাও বাড়ি চলে আসবে।
যাবো।
ওর উপরে যে যদি যে কিডন্যাপ করবে, যে কিডন্যাপ করবে সেও ভাববে ভাই কারে নিতে এসেছি,
সে বিপদে পড়ে যাবে।
বুঝতে পারলে? তো গাইস চলো এখন আমরা একটু রিল্যাক্স করি। ও এখন ওটাই চেক করছে কেন হচ্ছে না।
এ হচ্ছে না কেন? জেনারেটর চালিয়েছে বলে। এই দেখ ভিডিও, এই যে
যখনই ভিডিও চালু হয় ওর পা
কই কই কই?
এই এই একটা হয়েছে।
ওই সে আইসো স্পিডের একটা বল দেখতেই উঠলো।